নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে আমি চলে এসেছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডে, যেখানে মোহনবাগান তাদের অনুশীলন সারছে আসন্ন AFC champions league 2 এর গ্রুপ পর্যায়ের ম্যাচের জন্য। আপনারা জানেন দর্শক বন্ধুরা যে কিছুদিনের মধ্যে মোহনবাগানের কথা কিন্তু ইরানে ট্রাভেল করে সেভানানের বিরুদ্ধে একটা all important group stage clash খেলা, এবং আমরা জানি যে একটা অনিশ্চয়তা চলছে এখন মোহনবাগান ক্যাম্পে, যেখানে তাদের চারটে foreigner Tom Aldred, Dimitri Petratos, Jason Cummings এবং জেমি ম্যাকলারেন, তারা কিন্তু কোথাও না কোথাও অনিচ্ছুক ইরানে গিয়ে খেলার ক্ষেত্রে, এবং ম্যানেজমেন্ট থেকে সে অর্থে ইতিবাচক আমরা কোনো আপডেট পাইনি অ্যাজ অফ now, but অবশ্যই সেই আপডেট পেলে আপনারা Revsportz Bangla-র প্রতিবেদনে অবশ্যই সেই জিনিস দেখতে পাবেন। কিন্তু আজকের প্র্যাকটিসের যদি কথা বলি, এই সব যে ম্যাটার আছে, তারা ইরানে যাবে কিনা, ভিসা সংক্রান্ত সমস্যা ইত্যাদি, এগুলো গ্রাউন্ডের বাইরের জিনিস। গ্রাউন্ডের ভিতরে যে জিনিসটা হচ্ছে সেটা আপনাদেরকে বলি। এই আজকে প্র্যাকটিসে যে জিনিসটা আমরা ক্লিয়ারলি আজকে দেখতে পারলাম, একটা কথাই যদি বলতে হয় তাহলে ওটা হচ্ছে ইন্টেন্সিটি। আজকে কিন্তু একটা খুব ইন্টেন্সিভ প্র্যাকটিস হয়েছে, যেখানে মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার আজকে উপস্থিত ছিলেন, ফরেনার থেকে শুরু করে ডোমেস্টিক প্লেয়ার সবাই কিন্তু আজকে উপস্থিত ছিলেন। আপনাদের সকলের জন্য একটা স্বস্তির খবর হবে, আশিস রায় এবং অ্যালবার্টো রড্রিগেজ তারা কিন্তু আজকে পুরোদমে অনুশীলন করলেন, এবং যখন ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস হয়েছিল তারা তখন তাদের কিন্তু নানান পজিশনে চেঞ্জ করিয়ে করিয়ে খেলাছিলেন এবং তারাও কিন্তু সেরকম রেসপন্সিভ ওয়েতে যথেষ্ট ভালো খেলছিলেন। পাশাপাশি আরও যদি কথা বলি, আপনাদের অনেক পছন্দের প্লেয়ার মেহতাব সিং, তিনি সদ্য এই সিজন মোহনবাগান ক্যাম্প জয়েন করেছে, মোহনবাগান টিম জয়েন করেছে। আজকে তিনি প্র্যাকটিস করেছেন এবং সম্ভবত যে রাইট চ্যানেল পজিশনটা আছে ডিফেন্সিভ হাফে, যেটাকে আমরা রাইট ব্যাক বলে থাকি, সেই রাইট ব্যাক পজিশনে কিন্তু আজকে আমরা মেহতাব সিংকে দেখলাম ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস। অবশ্যই match according to the plans change হতে পারে, কিন্তু আজকের প্র্যাকটিস দেখে আমরা যেটুকুনি বুঝলাম সেটাই আপনাদেরকে বলছি। অবশ্যই রবসনের দিকে আপনাদেরও ইন্টারেস্ট থাকবে, রবসন রবিনহো কেমন খেলছে, এই স্টার স্ট্রাইকার বা স্টার উইঙ্গার আপনারা বলতে পারেন, যিনি বাংলাদেশে ইতিমধ্যে একটা চমকদার সিজন খেলে এসছে, বেশ কিছু সিজন খেলে এসছেন ইনফ্যাক্ট। তিনি কিন্তু আজকে মূলত লেফট উইং পজিশনেই খেলেন এবং মাঝে মাঝে সেন্ট্রালিও কিন্তু তিনি অপারেট করছিলেন। এটা কিন্তু ক্লিয়ারলি বলা যেতেই পারে যে রবসন রবিনহোকে কোচ কিন্তু এই লেফট উইং দিয়ে এবং মাঝখান দিয়ে দুটো জায়গা থেকে অপারেট করার জন্য চেষ্টা করছেন। এবং জেসন কামিংস, ডিমিট্রি পেট্রাটস, তাদের যদি কথা বলি তাহলে ফার্স্ট অফ অল ডিমি পেট্রাটসের কথা বলতেই হয়। ডিমি পেট্রাটস কিন্তু সেই সেন্ট্রাল চ্যানেল থেকেই অপারেট করছিলেন রবসনের পাশাপাশি, এবং ডান দিকে মানে রাইট উইং চ্যানেলটাও কিন্তু তিনি মাঝে মাঝে সরে যাচ্ছিলেন এবং ওখান থেকে বল বাড়াচ্ছিলেন স্ট্রাইকারদের জন্য। অবশ্যই Jamie Maclaren lone striker number 9, তিনি কিন্তু সেই জায়গায় খেলেন জেমি ম্যাকলারেন, এবং আজকে আমরা জেসন কামিংসকে দেখলাম সেই স্ট্রাইকার পজিশনেও খেলতে। পাশাপাশি মাঝমাঠ নিয়ে যদি কথা বলি তাহলে বেশি কিছু চেঞ্জের আপনাদের জানেন আপনারা যে দরকার নেই, আপুইয়া এবং দীপক টাংরির উপরেই ভরসা রাখছে কোচ মলিনা।
পাশাপাশি ডিফেন্সিভ অর্গানাইজেশন দুটো টিমে যখন ম্যাচ করে খেলানো হচ্ছিল, সেই ডিফেন্সিভ অর্গানাইজেশনে অবশ্যই অ্যালবার্টো রড্রিগেজের সাথে জুটি বেঁধেছিলেন কিন্তু এই মেহতাব সিং এবং পাশাপাশি টম অ্যালড্রেডের সাথে জুটি বেঁধেছিলেন দীপেন্দু বিশ্বাস। এবার যদি সাইড ব্যাক পজিশনে কথা বলি তাহলে অবশ্যই আপনাদের শুনে খুশি হবেন আপনারা যে শুভাশিস বোস কিন্তু ফিট এবং আজকে যেসব ক্রস তিনি বাড়াচ্ছিলেন অবশ্যই খুবই টেম্পটিং ক্রস, স্ট্রাইকারদের জন্য যে ক্রস আমরা দেখে থাকি একদম উইং থেকে যে ক্রস একদম যেটা স্ট্রাইকার হেড করে গোল করে সেরকম একদম টেম্পটিং ক্রস কিন্তু আজকে আমরা দেখতে পারলাম। পাশাপাশি রবসন রবিনও যখন একটা ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস চলাকালীন একটা সুন্দর লেফট উইং দিয়ে অপারেট করছিলেন এবং কাটিং করে একটা শট মারলেন গোলের দিকে, সেটা অবশ্য গোল না হলেও কিন্তু একটা এত সুন্দর ফুটওয়ার্ক দিয়ে যখন কোনো একটা প্লেয়ার খেলে তখন কিন্তু অবশ্যই সেটা দৃষ্টিনন্দন লাগে। পাশাপাশি যদি কথা বলতে হয় এই সেপাহান ম্যাচ নিয়ে আজকে প্র্যাকটিসে যা যা হলো সেটা নিয়ে বললাম, আরও ডিটেল আমরা পরে বলছি। কিন্তু যদি সেপাহান ম্যাচটার কথা বলি তাহলে আপাতত আমাদের কাছে যা আভাস, মোহনবাগানের হাতে দিন কিন্তু অনেক কম আছে। তাদেরকে যে ডিসিশনটা আছে তারা ইরানে গিয়ে খেলবে কি খেলবে না সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নিতে হবে, কারণ ইতিমধ্যেই ট্রাভেলের যে লজিস্টিক্স থাকে, হোটেলস, তারপরে ওখানে থাকা খাওয়া ইত্যাদি, টিকিট সব কিন্তু মোহনবাগান সূত্র মারফত জানা যাচ্ছে যে এগুলো আপাতত রেডি আছে, কিন্তু পুরোপুরি ডিসিশন ম্যানেজমেন্টের। ম্যানেজমেন্ট কিন্তু শেষ পর্যন্ত তাদেরই ডিসিশন যে তারা তাদের প্লেয়ারদেরকে ইরানে পাঠাবে কিনা, তারা তাদের প্লেয়ারদের ডিসিশনকে রেসপেক্ট করবে নাকি মোহনবাগানের সম্মান বা ভারতের প্রতিনিধিত্ব করতে তারা কি ইরানে যাবে, সেটাই কিন্তু বলার সময়ের অপেক্ষা। এবং আজকে প্র্যাকটিসে যদি মুডের কথা বলি প্লেয়ারদের, অবশ্যই তাদেরকে যথেষ্ট চনমনে মেজাজে লেগেছে। ইতিমধ্যেই প্লেয়াররা প্রথমে ফিটনেস ট্রেনিং একটুখানি করছিলেন, যেমনটা আমরা লাইভেও বলেছিলাম এই কিছুক্ষণ আগে যে লাইভটা হয়েছে সেখানে। কিন্তু হ্যাঁ, ফিটনেস ট্রেনিংয়ের পর তারা কিন্তু কুইক পাসিংয়ে জোর দিচ্ছেন, নিজেদের মধ্যে খুব কুইক পাসিং করার চেষ্টা করছেন এই প্লেয়াররা। যখন প্রেশার থাকবে, পিছন থেকে একটা ম্যান চেস করবে, তখন কতটা কুইক একটা প্লেয়ার পাস দিতে পারে, কতটা তাড়াতাড়ি নিজেদের মধ্যে 1-2 খেলতে পারে এবং ডিফেন্স থেকে অ্যাটাকে কত তাড়াতাড়ি এই টিমটা শিফট করতে পারে মোমেন্টামটা, সেটাই কিন্তু আজকে দেখলাম। এই স্পেসিফিক জিনিসের উপরে কিন্তু আজকে প্র্যাকটিসটা হয়েছে। পাশাপাশি যদি কথা বলি তারপরে সব কিছু মিলিয়ে ফিটনেস, কুইক পাসিং সব কিছু মিলিয়ে মোটামুটি 1 ঘন্টা ট্রেনিং হলো এবং সেই 1 ঘন্টার পর আরও 1 ঘন্টা কিন্তু প্রপার ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস হলো। দুটো টিমকেই ভাগ করিয়ে কিন্তু আলাদা আলাদা টিমে কোচ মলিনা দেখে নিতে চাইলেন তাদের প্লেয়ারদের কীরকম কী ফর্মে আছে তারা। অবশ্যই আমরা থাপাকে কিন্তু দেখলাম, আমরা সাহালকে দেখলাম, আমরা কিন্তু দুটো টিমের স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংসকে দেখলাম। মাঝে মাঝে কিন্তু সেই জেসন কামিংস এবং ডিমি পেট্রাটস তারা ডাবল স্ট্রাইকার সিস্টেমে খেলছিলেন এবং অবশ্যই বোঝা যায় যে এই সব জিনিস দেখে কিন্তু কোচ মলিনা এমন একটা স্ট্র্যাটেজি বানাতে চাইছেন যেটা কিন্তু খুব ফ্লেক্সিবল হয়, ম্যাচ অ্যাকর্ডিং চেঞ্জ করা যেতে পারে, কারণ বিদেশি কোনো লিমিট নেই আপনারা জানেন এএফসিতে। এবং সুপার কাপও আজকে অ্যানাউন্স হয়ে গেছে সব ফিক্সচার্স এবং সব গ্রুপস, সেখানেও কিন্তু 6 ফরেনার সিস্টেমে আপাতত যা লাগছে এই সিস্টেমেই খেলানো হবে। যদিও মোহনবাগান একটা চিঠি দিয়েছে এআইএফএফকে যে 4+2 ফরেনার নিয়মে যদি খেলানো হয় তাহলে কোথাও না কোথাও এটা ইন্ডিয়ান ফুটবল ডেভেলপমেন্টের জন্য বেটার, ইন্ডিয়ান প্লেয়ার তুলে আনার জন্য বেটার। বাট আপনারা জানেন যে বেশ কিছু সিজন ধরে, তিনটে সিজন ধরে আপাতত এই six foreigner system in the starting 11, এই ফরম্যাটেই খেলাটা হচ্ছে এবং সম্ভবত এই এডিশনেও কিন্তু ঠিক সেটাই হবে। এবং এই জিনিসটার জন্য কিন্তু কোচ মলিনা নিজের টিমকে প্রিপেয়ার করে রাখছেন। আজকে আমরা যেই ডাবল স্ট্রাইকার সিস্টেমে দেখলাম যে জেসন কামিংস এবং ডিমি পেট্রাটস, তাদেরকে ডাবল স্ট্রাইকার হিসেবে খেলানোর চেষ্টা করছেন, সেটার কিন্তু সেরকমই একটা আভাস আমরা বুঝতে পারছি যে সুপার কাপের জন্য এবং এএফসির জন্য, যেখানে সিক্স ফরেনার সিস্টেম ফিট হয়, সেখানে কিন্তু একটা অন্যরকম গুটি সাজিয়ে রাখতে চাইছেন কোচ মলিনা। আজকে যুবভারতী থেকে প্র্যাকটিসে এতটাই। নেক্সট আমরা যদি কোনো আপডেট পাই এএফসি খেলা নিয়ে বা ইরানে যাওয়া নিয়ে, অবশ্যই সেই প্রতিবেদন আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তো আজকে এতটাই। আজকে আপনাদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি যুবভারতী থেকে। আমি সোমনাথ, এবং চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।